সংসদ সদস্য নন উনি একজন ক্রিকেটারই রয়েছে তো প্রত্যেকটা মানুষের সিকিউরিটি কনসার্ন রয়েছে তো আমরা যেহেতু আটই বারোই আগস্ট পর্যন্ত এনসি রয়েছে তারপরে তার বাংলাদেশ ক্রিকেট টিমে জয়েন করার কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ পাকিস্তানের জন্য দল ঘোষণা করেনি বাংলাদেশের জন্য যখন ওনারা দল ঘোষণা করবেন সে যদি টিমে থাকে তা মানে হঠাৎ করে সাকিব আল হাসান টিমে থাকবে না এরকম চিন্তা ভাবনা কেন আসছে আবির ভাই সাকিব যখন এভেলেবেল থাকেন জালাল ভাই বলেছেন সাকিব এভেলেবেল টু এভেলেবেল টু প্লে দা পাকিস্তান ট্যুর এখন এই প্রশ্নটা আসছে কেন আগে তো এটা আসেনি জি জি কেন হবে না মানে এটা তো আগে কখনো হয়নি লোকজন এখানে ঢুকেছে এবং অনেক ক্রিকেটার ছিল পুরো সিচুয়েশনটা নিয়ে আজকেও আমরা দেখেছি যে দলবল নিয়ে কিছু মানুষ ঢুকেছে কে ঢুকেছে কেন ঢুকেছে সেটা বিষয় না ঢুকেছে এখান থেকে ফুডপান্ডার গাড়িও ঢুকে উবার গাড়িও ঢুকে কিন্তু আমরা যারা সংবাদ কর্মী আমরা যেখানে আপডেটটা বাংলাদেশ ক্রিকেটকে আমরা আসলে ক্রিকেট চেষ্টা করি আপনাদের সাথে বিরোধ নাই বিসিবির সাংবাদিক এরকমটা এই আচরণটা কেন এই আচরণটা কি সমর্থনযোগ্য আপনি বলবেন আপনি ক্রিকেট অপারেশন এর দায়িত্বে আপনি এটার উত্তর এখন চাইলেও দিতে পারবেন না নট বিকেল এটা কেন হচ্ছে নাম্বার ওয়ান এই জিনিসটা থেকে আপনারা কি বের হবেন কিনা বাংলাদেশ ব্যাংক বের হয়েছে সাংবাদিকরা অবাধ প্রবেশ করতে পারে ক্রিকেট বোর্ডে গতকালকে যারা ঢুকেছে তারা বলেছে যে এখানটায় দুর্নীতি হয় স্বজন হয় ক্রিকেটাররা স্ট্যাটাস দিয়েছে যে এখানে অনেক ধরনের কর্মকাণ্ড হয় যেটা সমর্থন যোগ্য না সেই জিনিসগুলো কি আসলেই হয় যে কারণে আমরা ঢুকতে পারবো না এক নম্বর প্রশ্ন আমার জি কোরিলেটেড